গুড আফটারনুন, আমি সৌগত, welcome to RCC. প্রথমে তোমাদের কিউরিওসিটি একটুখানি দূর করে নিই। এই যে লেখাটা দেখছো, এটা গতকাল একটা বড় ধরনের মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে ফেলি। স্কুল যাওয়ার সময় একদম গাড়ি নিয়ে পাল্টে খেয়ে প্রায় তিন ফুট নিচেতে একটা সানে গিয়ে পড়ে, তারপর পুকুরে পড়ে যায়। শুধু আজকে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি একটাই কারণে, আমার হেলমেটটা ছিল বলে। তাই তোমাদের একটা কথাই বলবো, যত তাড়াই থাক, যত কাছেই যাও না কেন, always be careful and always put on helmet. কেমন কথাটা মনে রেখো। সত্যি কালকে আমি যে অ্যাক্সিডেন্ট করেছি, আজকে দাঁড়িয়ে ক্লাসটা করছি শুধুমাত্র এই হেলমেটটা, ওটা না থাকলে যে সব শেষ। এইটুকুই শুধু ওপর দিয়ে গেছে, আর চশমাটা ভেঙে গেছিলো, চশমাটা তৈরি করানো। যাক, তোমাদের ভালোবাসা, ভগবানের কৃপা। এবার ক্লাসে আসি, কেমন? মনে অঙ্ক আমার কি পাঁচটা করে অঙ্ক দেবো বলেছিলাম। এক নম্বর অঙ্ক, এক কেজি দার্জিলিং এবং এক কেজি আসাম চা, দুটোর মূল্য বলেছে কিন্তু পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা করে নয়, দুটো মিলিয়ে মোট মূল্য পাঁচ হাজার টাকা। কত কত বলিনি। আমার দু কেজি, তোমার দু কেজি আমার চায়ের মূল্য এখন দেখা যাচ্ছে পাঁচ হাজার। দার্জিলিং কতটা, আসাম কতটা বলিনি। দার্জিলিং চায়ের উপর আমি টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে পেরেছি, কিন্তু আসাম চায়ে আমি টেন পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। কিন্তু মোটের ওপর আমি দেখতে পাচ্ছি আমার ফাইভ পার্সেন্ট লাভ হয়ে গেছে। মোটের ওপর আমার ট্রানজাকশনটা, হোল ট্রানজাকশনে আমার ফাইভ পার্সেন্ট লাভ হয়ে গেছে। এইবার প্রশ্ন দিয়েছে আসাম চায়ের তাহলে দাম কত, কতটা পরিমাণ ছিল। অঙ্কটা তুমি যদি ওই কি পাটিগণিত ধরে করতে যাও, it is too much lengthy. চাকরির পরীক্ষায় ওটা আমি একদম পোস্টপোন করব। কি করব ভালো করে দেখো, আসাম চা, দার্জিলিং চা, তুমি কি ফার্স্ট করবে? দুজনের ইকুয়েশনটা দেখো, আমার মোটের উপর ফাইভ পার্সেন্ট লাভ হয়েছে, এতে লস খেয়ে গেছি মাইনাস টেন, এতে লাভ খেয়েছি টোয়েন্টি। মনে পড়ছে অঙ্কটা? তাহলে রেশিও কি দাঁড়াচ্ছে, এটাতে বিয়োগ করে পনেরো, এটা এটা কি হচ্ছে পাঁচ মাইনাস মাইনাস টেন সমান সমান এটাও পনেরো, তাহলে পনেরো is to পনেরো, ওয়ান is to one, মানে সমান সমান আছে, দামটা তাহলে সমান আড়াই হাজার টাকা। পাঁচ হাজার টাকা বলেছিল দু কেজি, হাফ হাফ আছে, ওয়ান is to one, তাহলে অর্ধেকটা তো আসাম চা, তাহলে এই আড়াই হাজার টাকা হলো আসাম চায়ের দাম। পাটিগণিত ধরে করলে কি হতো, তুমি তাহলে এক টাকা ধরতে এক্স, এক টাকা ধরতে তাহলে কি হয় পাঁচ হাজার মাইনাস এক্স, দুটো দাম বেরোতো, একটাকে টোয়েন্টি পার্সেন্ট লাভ, একটা টেন পার্সেন্ট ক্ষতি, মোটের ওপর পাঁচ হাজারের ওপর একশো পাঁচ বাই একশো, অনেকখানি দূর হতো, দরকার নেই। এই পদ্ধতি অবলম্বন করবো। কি করব না, একটা টোয়েন্টি দার্জিলিং চাই টোয়েন্টি পার্সেন্ট লাভ টোয়েন্টি, এটা টেন পার্সেন্ট ক্ষতি মাইনাস টেন, মাঝখানে আমার মোটের ওপর লাভ হয়েছে ফাইভ পার্সেন্ট, এখানে ফাইভ লিখবো, এদিকে এদিকে বিয়োগফল এখানে, এখানে এখানে বিয়োগফল এখানে। এখানে ভালো করে মনে রাখো, যেহেতু একটু বিয়োগ মাইনাস আছে, তাহলে এই মাইনাস আর মাইনাস মিলে প্লাস হয়ে গিয়ে এখানে ফিফটিন হয়ে গেছে। পনেরো পনেরো অনুপাত ওয়ান is to one, তাহলে আমার সমান সমান যখন আছে তাহলে পাঁচ হাজার টাকার অর্ধেক টাকা দার্জিলিং চা, অর্ধেকটা আসাম চা, তার মানে আড়াই হাজার টাকার চা আসাম। পরের অঙ্ক চলো, দেখো আমার দু নম্বর অঙ্ক কি বলছে, খুব কমন একটা অঙ্ক। তিরিশ লিটার একটা মিশ্রণ আছে ডেটল আর জল, তার অনুপাত বলে দিয়েছে seven is to three. Okay, আর কত লিটার জল মিশালে নতুন অনুপাত হবে, উল্টে গেছে দেখো থ্রি is to seven ছিল সেভেন is to three, এখন হয়ে গেছে থ্রি is to seven, অনুপাত উল্টে গেছে। কি করে করবে এটা? প্রত্যেকবারই বলেছি, আগে ডেটল আর ওয়াটারটা বার করে নাও। তিরিশ লিটার যেহেতু, এটা তিরিশ, সেভেন আনুপাতিক যোগফল এটা মানে তিন, তাহলে এটা একুশ, আর এটা তাহলে কত হলো নয়, একুশ আর নয় বেরিয়ে গেছে, তাই তো? তাহলে এখানটা মুছে দিই, তো এতে ভালো মুছে যাচ্ছে রুমালটা দিয়ে, তাই মুছে। ডাস্টারটা কোথায় গেল? দেখো, তাহলে এখানে ছিল একুশ, এখানে নয়। ওরা যা যা বলেছে আমি তাই তাই করব। আর কত জল মেশালে, এটার সঙ্গে তাহলে এক্স করে দিই, নতুন অনুপাত কত হবে three is to seven R three is to seven. আমার কাজ শেষ। একুশ বাই নয় প্লাস সমান তিন বাই সাত। কোনাকুনি গুণ করে দাও, এখানে আলোটার জন্য একটু অসুবিধা হয় তাই করছি। তিন নয় সাতাশ প্লাস থ্রি এক্স সমান সমান সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, থ্রি এক্স সমান সমান একশো সাতচল্লিশ মাইনাস সাতাশ সমান সমান হচ্ছে এটা শূন্য দুই এক, একশো কুড়ি, থ্রি এক্স সমান একশো কুড়ি। তাহলে এক্স থ্রি এক্স সমান সমান একশো কুড়ি, তাহলে এক্স সমান সমান একশো কুড়ি বাই তিন, চল্লিশ। তাহলে চল্লিশ লিটার যদি আমি জল এখানে পাঞ্চ করি, যে মিশ্রণটা ছিল ওতে যদি চল্লিশ লিটার তেল জল ঢেলে দিই, তাহলে অনুপাতটা রিভার্স হয়ে যাবে, থ্রি is to seven হয়ে যাবে। বোঝা গেছে? কিছুই নয়। আগে অনুপাতে তিরিশ লিটার যেহেতু বলেছে, এই অনুপাত ধরে কত কত আছে বার করে নেবো। জল মেশাতে বলেছে মানে এক্স, জলের সঙ্গে এক্স করেছি, নতুন অনুপাত যা বলবে থ্রি is to seven বলেছে থ্রি is to seven, যদি টু is to one বলতো টু is to one, যেটা বলবে এখানে যেটা বলবে সেটা এখানে লিখবো। লেখার পরেই বাই দিয়ে যেরকম ভাবে করে এক্স এর মান বার করে নিয়েছি, এটাই সোজা, এইভাবেই করবে, কেমন? পরের অঙ্ক চলো। দেখো তিন নম্বর অঙ্ক কি বলছে, দুটি সংখ্যার অনুপাত ফোর is to five এবং গসাগুটা বলে দিয়েছে, গসাগু পাঁচ, তাহলে লসাগু কত? খুব কমন অঙ্ক, একটা করে অঙ্ক থাকে এরকম, যখনই থাকবে তুমি একশো পার্সেন্ট শিওর অঙ্কটা করতে পারবে, একশো পার্সেন্ট। তুমি ধরেই নাও সংখ্যা দুটোর অনুপাত বলেছে এইটা তো, তুমি ধরেই নাও সংখ্যা দুটো চার আর পাঁচ, তুমি ধরে নিলে, তাহলে চার আর পাঁচ যদি হয়ে থাকে এর গসাগু কত? তোমার হিসাব অনুযায়ী এর গসাগু কত হলো? এক, এক হয়েছে। এখন অঙ্কে কি বলেছে দেখো, অঙ্কে বলেছে পাঁচ, তাহলে এর গসাগুটা এটা বলেছে, তাহলে লসাগু কত এর? তোমার ধরা অনুযায়ী সংখ্যা অনুযায়ী চার পাঁচে কুড়ি। আমি চার আর পাঁচ ধরেছিলাম, এতে আমার গসাগু বেরিয়েছে এক, লসাগু বেরিয়েছে কুড়ি। কিন্তু ওরা বলেছে গসাগুটা কত? পাঁচ। দেখো এটা পাঁচ দিয়ে গুণ করে এটা পেয়েছি তো, পাঁচ একে পাঁচ, তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করে দাও না, এটাই উত্তর। এতটাই সোজা। তোমাকে যা যা করতে বলবে তুমি তাই তাই করবে। কি করবে? এটাকেই সংখ্যা ধরে নেবে, ওটাকেই সংখ্যা ধরে ও লসাগু বার করবে, গসাগু বার করবে। এইবার দেখো গসাগুটা যা দিয়েছে, ওরা গসাগু দিয়েছিল এক নয় পাঁচ, আমার সংখ্যা অনুযায়ী এই সংখ্যা অনুযায়ী আমার বেরিয়েছিল এক আর কুড়ি, ওদের অঙ্ক অনুযায়ী বলেছে গসাগু হবে পাঁচ। পাঁচটা হয়েছে কি করে? পাঁচ দিয়ে গুণ করে আমি পেয়েছি এখানে পাঁচ, তাহলে এটাকেও আমি যা ধরেছি তার সঙ্গে পাঁচ দিয়ে গুণ করে সেটা উত্তর বেরিয়ে যাবে। Very simple. ওকে, ভালো লাগলে কি বলেছি কেমন?
একটা ভেজালের অঙ্ক হয়ে যাক, চার নম্বর অঙ্ক তাই বলেছে, কিছু পরিমাণ বিশুদ্ধ সোনায় টোয়েন্টি পার্সেন্ট খাদ মেশানো আছে, তাহলে মিশ্র সোনায় কত পার্সেন্ট সোনা আছে, এটা চেয়েছে। অঙ্কটা দেখতে সোজা, কিন্তু একটা খাত আছে, অনেকেই ওই খাতে ঢুকে যায়, ভুল দিকে চলে যায়, একশো ধরে নেয় সোনার পরিমাণ। ভালো করে দেখো, মিশ্রণটা হচ্ছে বিশুদ্ধ সোনার সঙ্গে খাদ মিশিয়ে, তাহলে একশো গ্রাম যদি আমার বিশুদ্ধ সোনা হতো তাতে কুড়ি পার্সেন্ট খাদ, এখন মিশে কত হলো? একশো কুড়ি গ্রাম। তাহলে এইবার অঙ্কটাই করতে হবে, একশো কুড়ি গ্রামের মধ্যে ছাঁকা সোনা, মানে একদম একদম বিশুদ্ধ সোনা একশো গ্রাম, একে কত? একশো বাই একশো কুড়ি, আর একশো কত? বুঝতে পারলে? সবাই একশোর মধ্যে ধরে, একশোর মধ্যে কুড়ি গ্রাম ধরে করলে কি করে হল পার্সেন্টেজ এইটটি পার্সেন্ট বেরিয়ে যাবে, ভুল পথে চলে যাবে তোমরা। সেই জন্য বলে দিচ্ছি, বিশুদ্ধ সোনা যখন বলেছি এটা বিশুদ্ধ, তাতে টোয়েন্টি পার্সেন্ট মিশিয়ে হয়েছি, মানে কুড়ি পার্সেন্ট কুড়ি মিশিয়েছি, তাহলে এখন মিশ্র সোনা হচ্ছে একশো কুড়ি গ্রাম। একশো কুড়ি গ্রামের মধ্যে সোনা আছে কতটা? একশো গ্রাম, একে কত? একশো কত? এটা এই শূন্য এই শূন্য কেটে দাও, চার দিয়ে কাটছি এটা, চার তিনে বারো, চার পঁচিশে শ, তাহলে দুশো পঞ্চাশ বাই তিন, তিন আটে চব্বিশ, তিন তিরিকে নয়, তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট। তোমাদের বলতো যে এই তো দেখাই যাচ্ছে কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে এইটটি পার্সেন্ট সোনা, ওটাই তো ভুল, বোঝা গেছে? দেখতে অনেক অঙ্ক সোজা লাগবে, কিন্তু আর আরো কি ঝামেলা করবে বলো তো, তোমার অপশানে দিয়ে দেবে একটা কোনো অপশান, সেখানে দেখবে এইটটি পার্সেন্ট আছে, তোমার যে ভুল ধারণা সেটাকে আরো বেশি প্রভোগ করবে ওদের অপশান, তুমি টকাস করে এটাই উত্তর দিয়ে দেবে। এইখানে যে এইটটি থ্রি পয়েন্ট এই পার পূর্ণ একের তিন পার্সেন্ট আছে, আর তোমার চোখে লাগবে না, অঙ্ক একটা গচ্চা দিয়ে চলে আসবে। ভালো করে খেয়াল রাখো, ছোট ছোট অঙ্ক কিন্তু অনেক টুইস্ট থাকে। পরের অঙ্ক চলো, পাঁচ নম্বর অঙ্ক কি বলছে, এক ব্যক্তি তার সঞ্চয়ের অর্থ তার দুই পুত্রকে থার্টি ফাইভ পার্সেন্ট করে এবং বাকি অংশ স্ত্রীকে দান করলেন। স্ত্রী যদি চার হাজার তিনশো বত্রিশ টাকা পেয়ে থাকেন, তাহলে ওই ব্যক্তির সঞ্চয় কত ছিল আর কি বার করেছে। অঙ্কটা অত্যন্ত সোজা, খুবই সোজা, খালি একটা জায়গায় মনে রাখবে, এই যে দুই পুত্রকে থার্টি পার্সেন্ট নয়, থার্টি ফাইভ পার্সেন্ট নয়, থার্টি ফাইভ পার্সেন্ট করে, এই একটাই খালি ছোট্ট করে একটা বাঁক রেখেছে। সবাই যদি থার্টি ফাইভ ধরে নাও, তাহলে বাকিটা কেলেঙ্কারিতে পড়ে যাবে, সিক্সটি ফাইভ পার্সেন্ট স্ত্রী পেয়ে যাবে, তখন কিন্তু মোট অ্যামাউন্ট অনেক কমে আসবে, ভুল পথে চলে যাবে। এইটুকু খালি চাকরির পরীক্ষা দিতে গেলে, যে কোনো পরীক্ষার অঙ্ক করতে গেলে মাথা ঠান্ডা রেখে ভালো করে পড়তে হবে। তুমি যদি এইটাকে যদি ইগনোর করে যাও, তোমার অঙ্ক পুরো ভুল। থার্টি ফাইভ পার্সেন্ট করে মানে thirty five into two, seventy percent সে আর কি ওই ব্যক্তি পুত্রকে দিয়ে দিয়েছেন, তাহলে বাকি অংশটা কত? হান্ড্রেড মাইনাস সেভেন্টি সমান সমান থার্টি পার্সেন্ট। এই থার্টি পার্সেন্ট পেয়েছে স্ত্রী, সিক্সটি ফাইভ নয়। তাহলে থার্টি পার্সেন্টের মূল্য হচ্ছে এইটা। তাহলে থার্টি পার্সেন্ট সমান চার হাজার তিনশো বত্রিশ টাকা, এক সমান, আর একশো সমান কত? একশো মানে পুরো টাকাটা ইন্টু হান্ড্রেড। এই শূন্য এই শূন্য উড়িয়ে দাও, তিন দিয়ে এটা কাটাকুটি যাবে, কারণ সাত আর পাঁচে বারো, তিন এককে তিন, তিন চারে বারো, এক, তিন চারে বারো, এক, তিন চারে বারো। তাহলে এখানে একটা শূন্য খালি লাগিয়ে দাও, এই যে সংখ্যাটা বেরোলো একটা শূন্য দশের জন্য এখানে লেগে গেল, চোদ্দ হাজার চারশো চল্লিশ টাকা তার সঞ্চয় ছিল। বোঝা গেল? কিছুই নয়, থার্টি ফাইভ পার্সেন্ট করে দুই পুত্রকে দিয়েছি মানে থার্টি ফাইভ ইন্টু টু সমান সেভেন্টি পার্সেন্ট খরচা কাকে করেছি? ছেলেদের দিয়েছি। বাকিটা তার মানে কত? হান্ড্রেড মাইনাস সেভেন্টি সমান সমান থার্টি পার্সেন্ট। এই থার্টি পার্সেন্টটা কে পেয়েছে? ওনার স্ত্রী। তার থার্টি পার্সেন্টের মূল্য বলা ছিল চার হাজার তিনশো বত্রিশ টাকা, একের কত? হান্ড্রেড মানে পুরোটা ইন্টু হান্ড্রেড করে দিলাম, কাটাকুটি করে বার করে গেলাম, ক্যালকুলেশন করে বেরোলো চোদ্দ হাজার চারশো চল্লিশ টাকা। এটাই তার সঞ্চয়। এই ছিল আজকের পাঁচটা অঙ্ক। আমি বলেইছি সংখ্যায় বেশি ক্লাস থাকবে কিন্তু অল্প পরিমাণ থাকবে। তোমাদের একটাই কাজ, এগুলোকে দেখা, একটু করে প্র্যাকটিস করা। প্র্যাকটিস ছাড়া হবে না, বাস প্র্যাকটিস করতে হবে। Without practice you can do it. যদি ভালো লেগে থাকে প্রত্যেকবারই একটা কথাই বলি, আবার বলছি, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। কেমন? আবার দেখা হবে, বাই।